আসসালামু আলাইকুম এভরিওয়ান। সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি আম্মু রস জাল দিচ্ছে। এটা আমাদের গাছের রস, আমাদের গাছের খাঁটি রস। আর এই যে আমাদের গাছের কলা, এই যে কলা অলরেডি পেকে গিয়েছে, এই যে গাছ পাকা কলা। আর তারপরে একটু বাহিরে যাচ্ছিলাম, ছাদে যাচ্ছিলাম, যেতে যেতে দেখি আমার ভাইয়ের গোলাপ ফুল ফুটে গিয়েছে এখানে। এই যে, এটা কি হাজারি গোলাপ নাকি বাবু? এটা মনে হয় হাজারি গোলাপ, কারণ এই যে অনেকগুলো কুড়ি এসেছে, একটা, দুইটা, তিনটা। আর এই যে অ্যালোভেরা গাছ, ছাদ পর্যন্ত আর যাইনি, এখান থেকেই দেখি রোদ পাচ্ছি, অনেক রোদ এখানে। এই যে, আর এই গোলাপ ফুলটা দেখে এত ভালো লাগছে। হাজারি গোলাপের অনেকগুলো গোলাপ যখন একসাথে ফুটে তখন এই গাছটা দেখতে আরো বেশি সুন্দর লাগে। গোলাপ দেখে ভেবেছিলাম ছাদে যাব না, ওখানে অনেকক্ষণ কাটানোর পর মন মানল না, মনে হলো না ছাদে একটু ঘুরেই আসি। ছাদ আমার অনেক প্রিয়, সকাল বিকাল দুইবার করে আসাই হয়। এই যে আমার আব্বুর এটা হচ্ছে অরেঞ্জ গাছ অথবা মালটা গাছ, দুইটার একটা। এখনো কিছুই হয় নাই, আগেরবার অনেকগুলো ফুল হয়েছিল, এখনো ফুল আসে নাই। এই যে আমার আব্বুর ছোটখাটো, অনেকদিন ঢাকায় ছিল তো, না হলে এই বাগানটা আরো সুন্দর হতো। এখানে একটা লাউ ফুল ফুটেছে, এই যে। কালকে আমরা এসে ডাঁটা শাক ভাজি খেয়েছিলাম, আমার বোন ভাজি করে রেখেছিল। গত দিনের ভিডিওতে তো দেখিয়েছিলাম যে খেজুর গাছে এরকম একটা ঠিলা বা মাটির হাঁড়ি যাই হোক না কেন পেতে রেখেছে রসের জন্য। আজকে অনেক ভোরে এসে সেই রস পেরে দিয়ে গিয়েছে, বাট আমি আর দেখতে পারিনি কারণ আমি ঘুমাচ্ছিলাম। রস নাকি অনেক ভোরে পাড়া হয়, তো ইনশাল্লাহ কালকে যদি তাড়াতাড়ি উঠতে পারি সেটা দেখাবো। আজকে ঘুম থেকে উঠে দেখি আম্মু রস জাল করছে, কারণ এটা বেশিক্ষণ রাখলে তো আবার গন্ধ হয়ে যাবে কাঁচা রস। তারপর অনেকক্ষণ রেখেছিল, বাট কালকে অনেক জার্নি করে আসাতে আমি ঘুমিয়ে পড়েছি। এই যে এখন ন্যাচারাল বাতাস পাচ্ছি, রোদ পাচ্ছি, আর এই যে আমার আকাশ। ছাদে আমার দুইবার আসতেই হবে আম্মুদের বাড়িতে, সকালে আর রাতে, রাতে না সরি বিকালে, সকালে আর বিকালে এই দুইটা সময় আমি ছাদে আসি, একটু খোলা আকাশ দেখি। আমার খুবই পছন্দের ছাদ, খোলা ছাদ, খোলা আকাশ, এগুলো আমার খুবই ভালো লাগে। ছাদ থেকে এসে দেখি আম্মুর এই রস জ্বালানো হয়ে গিয়েছে, তাই আমি এখান থেকে একটু রস ঢেলে খাবো। আজকে আর কাঁচা রসটা খেতে পারলাম না, কালকে খাবো ইনশাল্লাহ। আর এখানে কুমড়া ফুল দিয়ে ডিম ভাজি করা হচ্ছে, হাঁসের ডিম, চীনা হাঁসের ডিম। কুমড়া ফুল দিয়ে ডিম ভাজি কিন্তু অনেক মজা লাগে।
আর এই যে আমি একটু রস খাচ্ছি, বিসমিল্লাহ। অনেক মজা, একদম খাঁটি রস, কিন্তু একটু জাল দেওয়া, তারপরে অনেক ভালো লাগতেছে। খাঁটি রসের স্বাদই আলাদা। অনেক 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 বছর পরে মনে হচ্ছে একটু খাঁটি রস খেলাম। এখানে আছে কলা ভর্তা আর আলু ভর্তা, আর সাথে এখান থেকে একটা ডিম ভাজিয়ে তুলে নিচ্ছি। এই যে হাঁসের ডিম। তো এটা হচ্ছে আমাদের ব্রেকফাস্ট। সাথে একটু মরিচ ভর্তা নিচ্ছি। সবাই মিলে এখন খাওয়া দাওয়া চলতেছে। একদম গরম, বিসমিল্লাহ। গুঁড়া চিংড়ি আমার বাসায়ও আছে। হ্যাঁ, আমি বড়া বানানোর সময় পেলাম না, চলে আসলাম তাড়াতাড়ি। ঢাকায় যে এবার বানাবো দেখি, তোর ভাইয়া খাবে, কিন্তু আমি যে বানাবো সে সময়টা পাইনি। এবার যে বানাই দিব ইনশাল্লাহ।
আমরা এনে এনে বানাচ্ছি।
হ্যাঁ, মজা লাগে। বিন্দু খাবে না? বিন্দু ভাত খাবি? খাইছিস সকালে? না খেলে আয়,
এই তরকারি আছে, এই দিয়ে খাই নে, আয়।
আয় খেয়ে নে।
প্লেট নিয়ে আয়।
ভর্তা দিয়েই ভাত মজা লাগে সকালে তরকারির থেকে।
না, ভর্তা বেশি না।
এখন অলরেডি দুপুর হয়ে গিয়েছে, আর এই যে দুপুরে রান্না বান্নার প্রিপারেশন চলছে। এখানে আমাদের আদরের বিন্দু কি করছে, ও লাল শাক কাটছে, আব্বু বাজার করে নিয়ে এসেছে। আর এইখানে হচ্ছে অনেক স্পেশাল একটা জিনিস, সেটা হচ্ছে কামিনীর হাতের
স্পেশাল বড়ই মাখা।
স্পেশাল বড়ই মাখা। ওনাকে অনেক মজা করে বড়ই মাখাতে পারে, তাই আজকে আমাদের খাওয়াবেও সেটা। এগুলো আমাদের গাছের বড়ই না কামিনী?
হুম
বাহ, পাটায় বেটে বড়ই মাখা অনেকদিন খাই না। এটা কিন্তু ঢাকায় খাই, ওই যে অনেকগুলো মিক্সড মাখা আছে না, সেটা খাই, বুঝছিস?
হুম
ওই যে হামাম নাকি ওইটার ভিতরে দিয়ে যে মাখায় বিভিন্ন কিছু, শুধু বড়ই না, ওখানে কলা দেয়, তারপর চালতা।
হুম।
তোর বড়ই দেখে তো আমার জিভে পানি চলে আসতেছে এখনই। এই যে এখানে হচ্ছে ওইটা কি লেবু পাতা,
কাঁচামরিচ, ধনেপাতা।
কাঁচা পেঁয়াজ দিবি না? আমি আসলে মাখাতে পারি নাই, মাখামাখির বিষয়গুলো কামিনী খুব ভালো পারে। দেখি খেয়ে রিভিউ দিব মাখা। আর এই যে এখানে চলছে লাল শাক, একদম লাল টকটকা শাক কাটাকাটি।
এই যে কামিনী এদিকে কি বাটছিস কামিনী?
মরিচ আর
কাঁচামরিচ আর ধনিয়া পাতা। আর এদিকে ওর ছেঁচে রাখা বড়ইগুলো আমি বসে বসে খাচ্ছি। এ বড়ই এমনিই খাওয়া যায়। এটা হচ্ছে কামিনীর হাতের বড়ই মাখার ফাইনাল লুক। দেখতে তো অনেক বেশি ইয়াম্মি হয়েছে, এখন খেয়ে দেখি কেমন। ওর স্পেশাল বড়ই মাখা। আসলেই মজা। আর একটু মরিচ হলে ভালো লাগতো না, কিন্তু না মরিচ লাগবে না আর, তারপরেও ঠিক আছে।
নিয়ে আসবো।
কি মরিচ দিয়ে মাখছি সেটা অনেক মজা। তো আজকে বড়ই খেতে খেতে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।